রাস্তাটা যেটা দেখছেন এটা আগে ছিল না, এটা নতুনভাবে করা হয়েছে। তো এই রাস্তা দিয়ে আসে, এসে হাঁটাহাঁটি করে রাত্রেবেলাটা খুব সুন্দরভাবে এদিক দিয়ে হাঁটাহাঁটি করতে পারে। এই জায়গাটা আমরা এসে খেলতাম এবং মূলত এই এটা এই সাইডটা আমাদের ছিল, কারণ বড় মাঠে বড় ভাইরা খেলতো, ওই ওই জায়গাটা আমরা পাইতাম না সহজে, ওই জায়গাটা পাওয়া যেত না। বড় কিছু দেখানোর কিছু নেই, কিন্তু এখানে একটা অপশন আছে, যেমন আমার ডানে দেখুন একটা, এটা একটা সময় সিনেমা হল ছিল। এই সিনেমা হলটা ও এয়ারপোর্টের রোড আর কি। তো তখন থেকে মানে আর তার মধ্যে ভার্সিটি হওয়ার পর থেকে এই রোডটা বন্ধ করে দেওয়া হয়েছে। তো hello everyone, welcome to my Facebook page and YouTube channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই যে হচ্ছে হলো আশিক, এটা হলো আমাদের ছোট ভাই এলাকার। তো নতুন দোকান দিছে, সবাই এই দোকানে আসবেন। লালমেটা যারা দেখতেছেন তারা থানাপাড়ায় যদি আসেন সবাই এখানে আসবেন এই আশিকের কাছে। কি আশিক? আশিক তুমি বিজনেস করো, পরে কথা হবে, ঠিক আছে। তো চলুন একটু বড় মাঠে যাই, যেখানে আমার শৈশবে আমরা শৈশবের সময় আমরা খেলাধুলা করছিলাম, অলওয়েজ করি, টিল now এখনও করি, হ্যাঁ এখনও করি। তো সেখানে যাই চলুন। আমাদের সেই বড় মাঠ, নাম হচ্ছে বড় মাঠ। আমাদের মূলত ওইটা হচ্ছিল আমাদের হাই স্কুল, মানে বয়েজ স্কুল যেটা, সেই স্কুলের মাঠ। এটা হচ্ছে নাম হচ্ছে বড় মাঠ। আমরা বড় মাঠ দিয়েছি নাম। লালমনিরহাটের সব শৈশবরা যেখানে বড় হয় আর কি, যেই মাঠে খেলাধুলা করে বড় হয় সেটাই হচ্ছে সেই মাঠ। তো আমি যাচ্ছি সেই মাঠে। তো এখন মাঠের পরিবেশটাই চেঞ্জ হয়ে গেছে, কারণ এখন আর ওইরকম ছেলেপেলেরা আসেও না, খেলেও না। দেখি এই তো দেখছেন পুরো ফাঁকা মাঠ। এই মাঠের একটা জিনিস ভালো হয়েছে যে রাত্রেবেলা হইলে অনেকে আসে। এই যে এই রাস্তাটা যেটা দেখছেন এটা আগে ছিল না, এটা নতুনভাবে করা হয়েছে। তো এই রাস্তা দিয়ে আসে, এসে হাঁটাহাঁটি করে রাত্রেবেলাটা খুব সুন্দরভাবে এদিক দিয়ে হাঁটাহাঁটি করতে পারে। একটা সময় এদিক দিয়ে রাস্তা ছিল, এই যেটা নতুন বিল্ডিং দেখছেন এটা না, এই দেয়ালটা, এদিক দিয়ে একটা রাস্তা ছিল। এটা অনেক বছর আগের কথা, প্রায় নয় দশ বছর আগের কথা। আমরা এই জায়গাটা খেলতাম, আর এই জায়গায় একটা পুকুর ছিল, ছোটোখাটো একটা পুকুর ছিল। তো এই জায়গাটা আমরা এসে খেলতাম এবং মূলত এই এটা এই সাইডটা আমাদের ছিল, কারণ বড় মাঠে বড় ভাইরা খেলতো, ওই ওই জায়গাটা আমরা পাইতাম না সহজে, ওই জায়গাটা পাওয়া যেত না। তো ওই সাইডটা আমরা যেতাম না, আমরা মূলত এখান থেকে খেলা স্টার্ট করছি, এখান থেকে শুরু করছি। আস্তে আস্তে ধীরে ধীরে যত বড় হতে যাচ্ছে, বড় হতে লাগলাম, তত আমরা ওদিকে চলে গেলাম। মানে বড় যেই যে এখন বাচ্চা কাচ্চারা যেখানে খেলছে ওই সময়টা আমরা ওখানে খেলার একটা সুযোগ পেতাম না। আমরা অলওয়েজ এই পাশটা ধরতাম, কারণ আমাদের বাসায় এই সাইড দিয়ে আসা যেত, that's why আমরা এই সাইডটা সবাই মিলে খেলতাম। তো আস্তে আস্তে ওখানে গেলাম, বড়রা সবাই খেললো, সবাই মিলেমিশে খেললাম। এখন কি হয়, এখন ওই ভার্সিটি ফ্রেন্ড মানে এখন তো সবাই ভার্সিটিতে চলে গেছে, এখন স্কুল ফ্রেন্ডরা যারা ঈদের সময় আসি বা পূজাতে আসি তখন আমরা ওই জায়গাটা এখন খেলার মানে খেলি আর কি। মাঠটা পুরো ফাঁকা থাকে, এখন যেরকম দেখছেন এরকমই থাকে অলওয়েজ, আগের মতো আগের মতো এরকম নাই। এখন যে যখনই আসে না কেন ওই মাঝখানে খেলতে পারে। তো এটাই আর কি আমার শৈশব খেলাধুলা যেটা বলেন, এইখানেই বড় হওয়া, এই মাঠটাতেই খেলে ধুলে মানে খেলে আর কি, খেলাধুলা করেই বড় হয়েছি। তো এটাই হচ্ছে আমাদের সেই বড় মাঠ, আমাদের স্কুলের মাঠ, এই হচ্ছে বড় মাঠ। তো চলুন এখন দেখি অন্য কোথাও যাই। তো এটা হচ্ছে শিক্ষা অফিস, জেলা প্রাথমিক শিক্ষা অফিস, অফিসের কার্যালয়। আর আমার বাম সাইডে হচ্ছে গার্লস স্কুল, আর আমার এই ডান সাইডে আমাদের মন্দির, আমাদের কেন্দ্রীয় মন্দির। কেন্দ্রীয় মন্দিরকে সাজানো হচ্ছে, হয়তো কালকে পূজা, এই জন্য সাজানো হচ্ছে। তো আমার বাম সাইডে গার্লস স্কুল আর ডান সাইডে আমাদের বয়েজ স্কুল, আমাদের বয়েজ স্কুল, হ্যাঁ এটা হচ্ছে আমাদের বয়েজ স্কুল। বয়েজ স্কুলের ভিতরে অনেক কাজ হচ্ছে। তো চলুন দেখি অন্য কোথাও যাওয়া যাক। তো বাজারে ঢুকছি, বাজারে এই যে আজিজ ভাই, এই যে আজিজ ভাই, এটা হচ্ছে আজিজ ভাই। ভাই কি অবস্থা, কেমন চলছে দোকান? আমি ঢাকায় থাকি না ভাই, ঢাকায় থাকলে কেমনে দেখবেন? আমার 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 পেজটাতে ফলো করেন, আমাকে পাবেন ভরপুর। আপনারা তো নবরবিতে আসেনও না, ক্যারাম বোর্ডও খেলেন না, ওই তো বিজনেসে প্যারা বেশি এখন। থাকেন, আগাই, দেখা হবে এখন। তো এটাই হচ্ছে গোশালা বাজার, এটাই হচ্ছে গোশালা বাজার, আমাদের গোশালা বাজার, আমাদের লালমনিরহাটের গোশালা বাজার। তো ওই গোশালা বাজার থেকে এখন বের হয়ে যাচ্ছি, দেখি কোথায় যাওয়া যায়। আজকে ওইরকম কোনো ব্লগ নাই, জাস্ট আমাদের লালমনিরহাটটাকে আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে মার্কেট, আর আমার সামনের ডানে পৌরসভা, এই যে ডানে হচ্ছে পৌরসভা। তো এখন পৌরসভার কি অবস্থা তাও বলতে পারি না। যাই হোক, আমরা এদিক দিয়ে যাই, কিছু দেখানোর কিছু নেই। কিন্তু এখানে একটা অপশন আছে, যেমন আমার ডানে দেখুন একটা, এটা একটা সময় সিনেমা হল ছিল। এই সিনেমা হলটা, এটা গল্প শুনছি আমাদের আমাদের বাবা বাবা কাকুদের মুখে, যে এই সিনেমাতে একটা সময় খুব চলতো এই সিনেমাটা। যে এটা হচ্ছে ফায়ার সার্ভিস। তো যাই হোক, সিনেমাটা নিয়ে কথা বলি, সিনেমা হলটা নিয়ে আর কি। একবার একটা মুভিতে ওই সাপের মুভি ছিল মেবি, তো সেখানে অনেক জোরে আওয়াজ দিছিল সাপের বিনের। তো সেই আওয়াজ এত জোরেই দিছিল, সে সময় দুইটা সাপ চলে আসছিল। তো সেদিন থেকে মানুষ ভয় পেয়েছিল। পরে আর মানে ধরতে গেলে ভালো অনেক বড় দুজন সাপ চলে আসছিল। তারপর থেকে নাকি এটা এটাকে বন্ধ ঘোষণা করা হয়েছে, তারপর থেকে এটা পরিত্যক্ত হয়ে আছে। আমি এটা শোনা কথা আর কি, এটা আমি জানি না, এটা শোনা কথা। তো এটাই আর কি, যতটুকু ছোট থেকে শুনছি এটাই। এর সত্য কাহিনী কি অতটাও জানি না, যতটুকু শুনছি ততটুকুই আপনাদেরকে বলতে বললাম আর কি, যা যতটুকু জানি আর কি। তো চলে আসি চাঁদনি বাজার। এটা হচ্ছে চাঁদনি বাজার।
চাঁদনি বাজার মোড় এটা। তাহলে চলুন, মিশন মোড়ে যেহেতু আসছি, আর এখানে অ্যারোস্পেস ইউনিভার্সিটি আছে, তার পাশে ওই যে এয়ারফোর্সের একটা রোড আছে, খুব সুন্দর একটা রোড। তো সেখান থেকে ঘুরে আসি, আপনাদেরকেও দেখাই এই রোডটা। আপনারা চাইলে যারা লালমনিরহাটের মানুষ আছে তারা বিকালবেলা করে এখানে আসে, এসে এই রোডটাতে একটু আড্ডা দেয় আর কি। যেমন এই যে আঙ্কেল আন্টি হাঁটতেছে এই রোডটা। আসলে দেখুন রোডটা, রোডটা অনেকটাই সুন্দর, অনেকটাই সুন্দর, কারণ দুই সাইডে গাছ আছে আর ছোট্ট একটা রোড। আর ওই যে বাম সাইডে ওটা হাইওয়ে রোড, রংপুর রোড, ওটা ধরে রংপুর যাওয়া যায়, রাজশাহী যাওয়া যায়, ঢাকা যাওয়া যায়, মানে ওইদিকে সব যাওয়া যায়। তো এই সেই রোডটা, এটা একটা সময়ে আমরা অনেক আসতাম, ওই রোডটা যখন ছিল না তখন এই রোডটাই বেশি ইউজ করা হতো। এই রোড দিয়ে বাস বলেন সকল প্রকার গাড়ি গাড়ি এদিকে যেত, কিন্তু পরবর্তীতে এটা এয়ারপোর্টের রোড আর কি। তো তখন থেকে মানে আর তার মধ্যে ভার্সিটি হওয়ার পর থেকে এই রোডটা বন্ধ করে দেওয়া হয়েছে। তো এই রোডটা অনেক সুন্দর। তো এখানে আমার হাতের ডানে আঙ্গিরা নামক একটা মানে পার্ক আছে, এই যে যে পার্কটা একটা সময় ফ্রি ছিল, কিন্তু এখন হয়তো ঢুকতে দশ বিশ টাকা এরকম সামথিং নিয়ে থাকে। তো সেজন্য এখন আর যাই না আমরা, যদি ফ্রি পাই সেটাতে বেশি যাওয়ার চেষ্টা করি। তো এখানে পার্কে তো কিছু করার নাই। তো ওই যে হাতের বামে এটা হচ্ছে ভার্সিটির এরিয়া, আর এই যে আমার ডানে হলো এয়ারফোর্স, মানে এয়ারপোর্টের রানওয়ে। রানওয়ে আমাদের লালমনিরহাটের এয়ারপোর্ট এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে শুধু না, এশিয়ার মধ্যেও এটা হয়তো সেকেন্ড। হ্যাঁ, এটা সেকেন্ড, এত বড় আমাদের এই লালমনিরহাটের এয়ারপোর্টটা। তো এর ভিতরটা একটা সময় যাওয়া যেত, কিন্তু এখন আর যাওয়া যায় না, এখন অনেক পরিষ্কার করে ফেলছে। মানে এখান থেকে দেখা যাচ্ছে ওই যে এয়ারফোর্সের লোকজন যারা, তারা ওখানে। তো ওই সাইডটা আগে যাওয়া যেত। তো এটাকে মানে এটা শোনা যাচ্ছে যে এটা আবার নতুন করে চালু করা হবে, কারণ এটা এশিয়ার মধ্যে যে এত বড় এত বড় এয়ারপোর্ট ইয়া, যা এতদিনে পরিত্যক্ত অবস্থায় ছিল, মানে চলতেছিল কিন্তু ওইভাবে কোনো কার্যক্রম ছিল না, কিন্তু এখন এটা আবার নতুন করে করা হবে। তো আমার এই বাম সাইডে দেখুন এভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়, যেটা বাংলাদেশের মধ্যে প্রথম এবং একমাত্র বিশ্ববিদ্যালয়, এটা হচ্ছে সেটা, যা এখন লালমনিরহাটে লালমনিরহাটে রয়েছে, এটাই সেটা। তো এখন এই ভার্সিটির সামনে দিয়ে যাচ্ছি, এই একটা এই একটা প্লেন না আসলে হেলিকপ্টার, এই আর কি। এটাই রাস্তাটা অনেক সুন্দর। তো মেইন রোডে দিয়ে যাই, মেইন রোডটাও অনেক সুন্দর করছে তারা, যেদিক দিয়ে রংপুরগামী বা রাজশাহীগামী বা ঢাকাগামী গাড়িগুলো যাতায়াত করে। তো চলুন এখন দেখুন আপনারা এই জায়গাটা, এই রোডটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে রোডটা কতটা সুন্দর। এই যে দেখুন, এই রোডটা কিন্তু অনেকটাই সুন্দর, দেখছেন? হ্যাঁ, এই রোডটা অনেকটাই সুন্দর। এই যে আমার হাতের বামে যেটা aviation university, aerospace aviation university, এটাকে চেঞ্জ করা হবে আমি যতদূর জানি। এটাকে এয়ারপোর্টে যে রানওয়ে দেখলেন ওই সাইডটাতে নেওয়া হবে, মানে ওই সাইডে আরও জায়গা আছে এয়ারপোর্টের, তো ওই সাইডটাতে নেওয়া হবে। আর এটা হচ্ছে এই রাস্তাটা, রাস্তাটা দেখেই বুঝতে পারছেন। আশা করি আপনাদের কাছে এই রাস্তাটা অনেক ভালো লাগছে। আচ্ছা, এখন এটা দেখছেন, আরও কয়েকদিন পর আরও এটা উন্নত হয়ে যাবে, এটা আমি মনে করি। কারণ একটা বিশ্ববিদ্যালয়ে আসা মানে সেই জায়গা অনেক উন্নত হয়। একটা বিশ্ববিদ্যালয়ে যে জেলায় যায় বা যে জেলায় হয় সেই জেলায় কিন্তু পিছনে পড়ে থাকে না, পিছনে পড়ে থাকে না, সেই জেলা অনেক উন্নত হতে থাকে। তো দেখতে পাচ্ছেন আমার ডানে শস্য মানে সবুজ সবুজ গাছ, কি গাছ আসলে বলতে পারি না, হয়তো আলুর গাছ হবে। তো এই তো লালমনিরহাটের এগুলোই আর কি, সেরকম দেখানোর মতো কিছু নাই। আচ্ছা, দেখলেন এগুলোই। আর ভিডিওটা জানি ভালো নাও লাগতে পারে, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিয়েন। আর আজকের মতো এখানে শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন থাকবেন এবং আমার জন্য দোয়া রাখবেন। So thanks for watching my video, thank you so much. আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। সো আজকের মতো টাটা।